পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সত্যি বলে সত্যি কিছু নেই ছবির শুটিং করছিলেন অভিনেতা ফাল্গুনী চট্টোপাধ্যায়। সোমবার শুটিংয়ের প্রথম দিনই ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে বর্ষিয়ান অভিনেতা। তার উপর আচমকায় ভেঙে পড়ে কাচ, সারা শরীর রক্তাক্ত, জামা ভিজে রক্ত পড়ছিল। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। বাংলা থিয়েটার জগতের অতি পরিচিত মুখ ফাল্গুনী চট্টোপাধ্যায়। আজকাল ছোট পর্দাতেও দাপটের সঙ্গে অভিনয় করেন তিনি। আরও একটি পরিচয় রয়েছে তার, অভিনেতা আবির চট্টোপাধ্যায় তার সুযোগ্য ছেলে। বাবার আহত হওয়ার খবর তিনি অভিনেতা পরমব্রত মারফত পান। সৃজিতের এই ছবির অংশ পরমব্রত, তিনিও ওই সময় সেটেই ছিলেন। খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি হাসপাতালে ছোটেন আবির। শুটিং সেট থেকে রীতিমতো ধরাধরি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল ফাল্গুনী বাবুকে। তার ডান হাঁটুর নিচে দুটি সেলাই পড়েছে। চিকিৎসকেরা তাকে আগামী কয়েকদিন স্নান করতে নিষেধ করেছেন, সাথে সম্পূর্ণ বিশ্রামের পরামর্শ দিয়েছেন। চিকিৎসার পর আপাতত বাবাকে নিয়ে বাড়িতেই ফিরেছেন আবির। অভিনেতারা সাধারণত the show must go on এই মন্ত্রেই দীক্ষিত হন। তাই তো হাসপাতালের বিছানায় শুয়েও শুটিং নিয়েই চিন্তা করছিলেন ফাল্গুনী বাবু। কারণ যেই দৃশ্যে শুটিংয়ের সময় দুর্ঘটনাটি ঘটেছিল তা বর্ষিয়ান অভিনেতা ফাল্গুনী চট্টোপাধ্যায়কে ছাড়া শ্যুট করা অসম্ভব। ছবির স্বার্থে আজ মঙ্গলবার যথাসময়ে সেটে যেতে বদ্ধপরিকর ফাল্গুনী চট্টোপাধ্যায়। অভিনেতার এই মনোবলকে কুর্নিশ জানাই। আশা করব খুব শীঘ্রই তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো।